আজকে আমাদের WBP এবং SSC জিডির Mock test চলছে, খুব ঠান্ডা তার মধ্যেও, কারণ যেহেতু পরীক্ষা সময় খুবই কম আর হয়তো কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু SSC GD পরীক্ষা শুরু হবে। তাই SSC GD এবং WBPর সিলেবাসকে সামনে রেখেই কিন্তু আজকের এই মক টেস্ট, আজকে ফুল মক টেস্ট। তোমরা জানো যে আমাদের এখানে নিয়মিত মক টেস্ট নেওয়া হয়। SSC জিডির জন্য আজকে পঞ্চম মক টেস্ট, আর WBP প্রিলিকে কেন্দ্র করে আজকে আমাদের অষ্টম মক টেস্ট। অতএব এই প্রত্যেকটি মক টেস্টের মাধ্যমে কিন্তু আমরা যাচাই করি যে একটা স্টুডেন্টের কোয়ালিটি, সে পড়াশোনা কেমন করেছে কি না, সমস্ত কিছু, এবং তাদের রেজাল্ট আমরা রেকর্ড রাখি যে প্রত্যেকটা রেজাল্ট সে কত নম্বর বাড়িয়েছে না কমিয়েছে। তো আজকে SSC GD এবং WBPর আমাদের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু একসঙ্গে নেওয়া হয়। যেহেতু স্টুডেন্ট অনেক কম আছে আজকে, কারণ হচ্ছে তারা প্রায় সবাই বাড়িতে গেছে ঠান্ডার জন্যে, তাও প্রায় 150-র কাছাকাছি স্টুডেন্ট হয়তো পরীক্ষা দিচ্ছে। নদিয়া জেলার করিমপুর অবস্থিত সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে KP, WBP, SSC GD সব কিছুর জন্য স্পেশালভাবে প্রিপারেশন দেওয়া হয়। তাই তুমি যদি আসতে চাও, আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, ফোন নম্বর, যাবতীয় ঠিকানা, তুমি চলে এসো। আমাদের এখানে আবাসিক থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র একবার ভর্তি হওয়ার বিনিময়ে আমাদের ভর্তি ফি হচ্ছে 15,500 টাকা। এর বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু ফ্রি। আজকে নদিয়ার করিমপুরের বুকে অনেক একাডেমি আছে যেখানে মাসে চাঁদা নেওয়া হয় বা তাদের সিস্টেম সম্পূর্ণ আলাদা। তো তুমি যে কোনো একাডেমিতে যেতে পারো, তার সেই সিস্টেম সম্বন্ধে তোমাকে জানতে হবে, তাদের পরিষেবা, তাদের এখানে মক টেস্ট হয় কি না, বিগত যে সমস্ত রেজাল্টগুলো বেরিয়েছে সেখানে তাদের সাকসেস কেমন, সমস্ত কিছু স্টুডেন্ট রিভিউ তুমি নেবে, তারপরে তুমি সেই জায়গায় যেতে পারো। আজকে পশ্চিমবাংলার নদিয়ার বুকে আমাদের এখানে কেপিতে আমাদের প্রিলি থেকে পাশ করেছিল 22 জন, আমাদের এখানে কিন্তু 20 জনই কিন্তু মেন পাশ করেছিল। তার ভিতরে আমাদের সেন্টার থেকে পরীক্ষা ছিল 14 জন। 14 জন পরীক্ষার্থীর মধ্যে কিন্তু 13 জন কিন্তু ফাইনালি আমাদের ইন্টারভিউয়ের জন্য রেডি হচ্ছে। তো এবার হচ্ছে তুমি যদি মনে করো যে তোমার একটা চাকরির দরকার, তাহলে তুমি অবশ্যই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে এসো। এখানে SSC জিডির জন্য স্পেশাল প্রিপারেশন, WBP, KP সবার জন্যেই, কারণ প্রিপারেশনটা ভালো আছে বলেই কিন্তু আজকে আমাদের সাকসেসটা সব থেকে বেশি। আমাদের এখানে নিয়মিত মক টেস্টগুলো নেওয়া হয়, অধ্যায়ভিত্তিক ক্লাস টেস্ট নেওয়া হয়। তোমরা হয়তো আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব বা আমাদের ফেসবুক পেজে যারা ফলো করেছে তারা অবশ্যই জানো যে আমাদের এখানে শুধুমাত্র নিয়মিত মক টেস্টের ভিডিওগুলোই কিন্তু আপলোড করা হয়, আর অন্যান্য ক্লাসের ভিডিও বা অন্যান্য ভিডিও কিন্তু আমরা খুব আপলোড কম করি। আমাদের বেশিরভাগই পরীক্ষার ভিডিও দেওয়া হয় আমাদের চ্যানেলে। অসংখ্য স্টুডেন্ট তারা পরীক্ষা দিচ্ছে, এখান থেকে যাচাই বাছাই করা হবে তাদের নম্বরটা কেমন, এই যে পড়াশোনা কেমন হয়েছে এক সপ্তাহে, সমস্ত রিপোর্ট আমরা তৈরি করি। তো আজকের ভিডিওটি আর বেশি করা যাবে না, কারণ প্রচণ্ড ঠান্ডার ভিতরে যে পরীক্ষা চলছে। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী রেজাল্ট সংক্রান্ত ভিডিও আমরা নিয়ে আসতে পারি, দেখা যাক। দেরি না করে আজকেই তুমি চলে আসার সিদ্ধান্ত নাও। দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া, আবাসিক প্রতিষ্ঠান যেখানে সাকসেস সব থেকে বেশি।